তো children, good morning, please sit sit sit, তোমরা বসে পড়ো। তো আগে আমি অ্যাটেন্ডেন্সটা কমপ্লিট করে নিই। Number 1, number 2, roll number 3। Roll number 3, তুমি রোজ রোজ কেন অ্যাবসেন্ট থাকো বলো তো? অ্যাকচুয়ালি ম্যাম, আমার তো অনেক শুটিং থাকে। আমি তো বুঝি না, তুমি ম্যাক্সিমাম ডেজ তুমি কেন অ্যাবসেন্ট থাকো? আমি ওই শুটিংগুলো সব শেষ করতে পারি না তো টাইমলি, ওই জন্য আমি স্কুলে আসতে পারি না। তোমার গার্ডিয়ানকে বলবে অ্যাপ্লিকেশন আমাকে লিখে দিতে। আর কি করব, ওই জন্য আমার মম ড্যাডও বলেছিলেন যে আজকে আমার সাথে আসবে, আপনারা যদি আমাকে পানিশ করেন। ঠিক আছে, তুমি কেন এত অ্যাবসেন্ট করো? ঠিক আছে, বসো বসো বসো। আর নাম্বার 1, তো রেজাল্টটা খুব ভালো হয়েছে, কি ব্যাপার আজকাল খুব ভালো করে পড়াশোনা করছো দেখছি। বাহ, খুব ভালো, এইভাবে এগিয়ে যাও, অনেক বড় হবে। আমার গুড উইসেস তোমার জন্য। ঠিক আছে।
ম্যাডাম, আপনি যে আমার দাদুর দোকানে কোশ্চেনগুলো জেরক্স করে নিয়ে গেছিলেন না, সেই জন্য আমি এত ভালো রেজাল্ট করতে পেরেছি।
ও আচ্ছা, আমার কোশ্চেন পেপারগুলো তোমার দাদুর কাছে আমি জেরক্স করিয়েছিলাম বলে তুমি ওখান থেকে টুকে টুকে করেছো সব।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমার দাদু বলল তানিষ্টা ম্যাম কোশ্চেনগুলো জেরক্স করে নিয়ে গেছে, তাই আমাকে দাদু সব কোশ্চেনগুলো দেখালো, বললো এইগুলো সব কর, দেখবি অ্যানুয়ালে সব পেয়ে যাবি। ওই জন্য তো ম্যাম আমি সব কোশ্চেনগুলো দাদুর কথাই করলাম আর আমি এরকম ভালো রেজাল্ট করেছি। আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো ম্যাডাম, আপনি প্রত্যেক বছর আমাদের দোকানেই সব জেরক্সগুলো করবেন।
আচ্ছা আচ্ছা, আমি তো এতক্ষণে বুঝলাম।
এই, কেউ হাসবে না।